একেবারে পল্লী বলতে যে যা বোঝায়, এখানে এসছি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পুকুর থেকে এই জালটাকে বলে ঝাঁকি জাল, আবার কোথাও বলে কনি জাল, অর্থাৎ হাতের কনিতে লাগে এই জাল দিতে হয়, সেজন্য কনি জাল বলে। একটা সুন্দর অত্যন্ত মনোরম নিরিবিলি পরিবেশ। এই যে এখানে ছোট্ট দুটা বাবু স্কুলের পরে তারা এই যে অনেক লজ্জা পাচ্ছে মোবাইল দেখে, ছোট্ট দুটা বাচ্চা মেয়ে তারা। দেখি তো দেখি জালের আজকে যে জাল মাছ ধরতে আসছে তার ভাগ্যে কি আছে দেখি। এটার মধ্যে কি মাছ ফেলাইছে না এমনি মাছ হয়েছে কোনটা?
না, ফালানো মাছ।
ও ফালানো মাছ। তাহলে তো কি মাছ, তেলাপিয়া আছে এর মধ্যে?
তেলাপিয়া, সিলভার, বাটকি সব মিক্স।
সব মিক্স করে তেলাপিয়া, সিলভার, বাটকি। বাটকি মাছ তো আর বেশি একটা বড় হয় না, সিলভার কিছুটা বড় হয়।
না, বাটকি একটু ছোট। এই যে মাছ পাইছো তো, এটা দেখেন।
ওরা পাইছে না? অল্প কয়টা পাইছে?
বড় মাছটি তো মাছ
দেখছেন দেখি কয়টা কি পাইছে এর আগের খেয়ের মধ্যে, অল্প কয়েকটা মাত্র না?
বাটকি বাটকি দিয়ে রাখছে সব। হুম।
ও যাক, দেখা যাক এখন এইবারের এবারের ভাগ্যে কি আছে দেখা যাক। লটারি। হ্যাঁ আছে আছে, একটা দুইটা পাইছো, মানে ছোট আর কি, বাম্পার লাগে না আর কি।
মাথা এখন এই মাথায় রাখ।
আরো কয়েকটা মারতে হইবে বোঝা গেল, তাই না?
এখন হাতে হাতা।
কি গো, তোমরা স্কুলে যাইবা না আইছো?
আজকে স্কুল থেকে গিয়ে পড়ছে তারা, ছুটি হয়ে গেছে স্কুল।
যাইতেছে তাহলে এখানে কিটা আইছো? তাহলে বাসায় যাবো।
এটা ইয়ে নিয়ে করবে না?
এটা এখানে ইয়া করে বাতি যা।
ও আচ্ছা যাক, মাছটা সারা নয় না দেখি তোমার, তা তো পাইছে কম, এই জন্য তার মনের মধ্যে অত ফিলিংস নাই আর কি, ভাব আসতেছে না, কারণ মাছ তো পাই নাই, কি করবো বেচারা।
এনে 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 বাতি যা।
এটা চুরি না।
হ্যাঁ চুরি কি আর দিনের বেলা করতে পারবা? করলে তো করতে রাইতে করতে হইবে।
ওই মরছে।
বস্তাটা সরাসা আর গেরান করতে পারছি রে। ডিজিটাল গ্যারান্টি, গ্যারান্টি জটিল দেখি রে। তুই চিল্লে দেখি।
দুইটা তিনটা হয়েছে, দুপুরে খাওয়া না বুঝ হয়ে গেলে তো হইতো, তাও তো হয় নাই, তাই না?
হুম।
কত দিতাম রে মাসকে?
এটা না হলে মুশকিল, আরেকটা আছে এটা।
এতে নাই মা হাতে ধরলে আরো বেশি পাই যেত।
কত দিতাম? চার পাঁচশো টাকা। আমি যদি ইচ্ছা করি
হাতে ধরলে বালা মাছ ধরন যায়।
হ্যাঁ
তাইলে এক ব্যাগও মারতাম, মাছ মারার মুট নাই জামগা।
আজকে কি
মন ভালো না।
কি কয়?
ওই মরাটা ঠিক আছে।
এদিকে দেখো।
টাটকা মাছ।
তোমার বউ বেগুনি একদম।
কোথায়?